নমস্কার, আজকে আমি বানাবো মিক্সড ফ্রাইড রাইস। আপনারাও চাইলে বাড়িতে খুব সহজে বানিয়ে নিতে পারেন। ফ্রাইড রাইসের জন্য প্রথমে রাইসটা বানিয়ে নিতে হবে। তার জন্য আমি জল গরম করতে দিয়ে তার মধ্যে এক চামচ লবণ দিয়ে ঢাকা চাপা দিয়ে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। এইবার দেখুন জলটা টকবক করে ফুটছে। এইবার আমি আগে থেকে বাসমতি চাল ভালো করে ধুয়ে জলে ভিজিয়ে রেখেছিলাম আধ ঘন্টা মতো। এখন জল ঝরিয়ে নিয়ে এই সময় গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে চালগুলো আমি জল ঝরিয়ে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম লোতে রাখার কারণে চালটা আস্তে আস্তে ফুটবে আর ভাঙবে না। আর এই সময় আমি এক চামচ মতো দিয়ে দিলাম ভিনিগার আর দিলাম এক চামচ মতো সাদা তেল। এখন গ্যাসের ফ্লেম লোতে রেখে রাইসটা এখন রান্না করে নিতে হবে। বেশি নাড়াচাড়া করলে রাইসটা ভেঙে যাবে। কিছুক্ষণ পর একটা চামচের সাহায্যে আমি কয়েকটা চাল তুলে নিয়ে একটু চেক করে নিচ্ছি চালটা সিদ্ধ হয়েছে কি না। দেখুন এখন চালটা পারফেক্ট সেদ্ধ হয়ে গেছে। এখন আমি রাইস থেকে মাঠটা আমি ভালো করে ঝরিয়ে নিয়েছি। এখন রাইসটা দেখুন কতটা ঝরঝরে হয়েছে। এইবার যতক্ষণ ভাতটা ঠান্ডা হবে ততক্ষণ আমি অন্য প্রিপারেশানগুলো করে নিচ্ছি। এখানে চিংড়ি মাছটা ম্যারিনেট করে নিচ্ছি। প্রথমে লবণ আর গোলমরিচের গুঁড়ো দিয়ে একটুখানি চিংড়ি মাছটা মাখিয়ে নিলাম। তারপরে চিকেনে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, গোলমরিচের গুঁড়ো, এক চামচ মতো সোয়া সস আর এক চামচ চিলি সস দিয়ে এখন ভালো করে মাখিয়ে নেব। এইবারে একটু দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, তারপরে আবার একটু মাখিয়ে নিচ্ছি। এইবার একটা কড়া নিয়ে কড়াই ভালো করে গরম করে একটু সাদা তেল দিয়ে কাজু আমি ভেজে নিচ্ছি। হালকা ব্রাউন কালার এলেই হবে। কাজু বাদাম হালকা ব্রাউন হলেই দিয়ে দিলাম কিশমিশ। কিশমিশটাও একসঙ্গে আমি ভেজে নিচ্ছি। কাজু কিশমিশ এখন ভাজা হয়ে গেছে। এবারে আমি একটা পাত্রে তুলে রেখে দিচ্ছি। তারপর আরেকটু পরিমাণে সাদা তেল দিয়ে ম্যারিনেট করা চিকেনটা আমি এখন ভেজে নেব। এখন চিকেন ভাজা হয়ে গেছে। চিকেনগুলো আমি একটা পাত্রে তুলে রাখছি। তারপরে দিয়ে দিলাম একটা ডিম আর একটু লবণ দিয়ে ডিমটা আমি ভেজে নেব। ডিম এখন ভাজা হয়ে গেছে। এবারে আমি ডিমটা তুলে রাখলাম। তারপরে কড়াইতে আর একটু পরিমাণে সাদা তেল দিয়ে দিচ্ছি। দিয়ে চিংড়ি মাছগুলো আমি ভেজে নেব। চিংড়ি মাছ খুব বেশি ভাজার দরকার নেই, হালকা কালার এসে গেলেই হবে।
এখন চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে রাখলাম। এইবারে আমি বেশ কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। এখানে তেলের বদলে আপনারা বাটারও ব্যবহার করতে পারেন। আমি তারপর দিয়ে দিলাম রসুন কুচি। রসুন কুচিগুলো আমি একটু ভেজে নেব। একটু খেয়াল রাখতে হবে যে রসুনগুলো যাতে না পুড়ে যায়। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি আমি এখন একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজ এখন একটু নরম হতে দিয়ে দিলাম গাজর। গাজর আমি এরকম করে লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম। এখন গাজরটা আমি পেঁয়াজের সঙ্গে ভেজে নিচ্ছি। গাজর একটু ভাজা হতেই দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচি আর বিনস। এখন সমস্ত সবজিগুলো আমি ভালো করে ভেজে নিচ্ছি। সবজিগুলো ভাজার পরে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন সবজিগুলোর সঙ্গে লবণটা ভালো করে মিশিয়ে নেব। তারপরে দিয়ে দিলাম দু চামচ মতো সোয়া সস। এখন সবজির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এইবার আমি অল্প অল্প রাইস দিয়ে সবজির সঙ্গে মিশিয়ে নেব। একেবারে দিয়ে দেব না, একেবারে দিয়ে দিলে রাইসগুলো ভেঙে যেতে পারে, তাই জন্যে আমি অল্প অল্প করে দেব আর একটু করে মিশিয়ে নেব। এখন সব রাইসটাই আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এইবারে দিয়ে দিলাম ভেজে রাখা ডিম, চিংড়ি মাছ আর চিকেন। তারপরে দিয়ে দিলাম এক চামচ মতো গোলমরিচের গুঁড়ো আর ভেজে রাখা কাজু কিশমিশ। এখন এবারে একদম আলগা হাতে আমি মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কতটা আলগা হাতে আমি মিশিয়ে নিচ্ছি। আমার রেসিপিগুলো যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব সবার প্রথমে ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন এখন রাইসটা অলরেডি মেশানো হয়ে গেছে। এইরকম করে আলগা হাতে রাইসটা আমি মিডিয়াম টু লো আঁচে ভেজে নেব কিছুক্ষণ। রাইসটা এখন প্রায় রেডি হয়ে গেছে। এবার নামানোর আগে দিয়ে দিলাম একটু ধনেপাতা কুচি। এখন ভালো করে মিশিয়ে নেব। আর যদি হাতের কাছে থাকে পেঁয়াজ পাতা, তাহলে একটু ছোটো ছোটো করে কেটে ছড়িয়ে দিতে পারেন। আমার কাছে ছিল না, তাই আমি দিতে পারিনি। আমার রেসিপিটা কেমন হলো প্লিজ কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর একবার এরকম করে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে।